আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাউসারের 2 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা পয়গম্বরকে ডাক দিয়া বলেন, পয়গম্বর ফাসাল্লি লিরাব্বিক, আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন। এখানেই শেষ নয়, আয়াতের শেষ অংশের মধ্যে বলেছেন ওয়ানহার, নামাজ তো পড়বেন অবশ্যই, এবং আপনি আপনার রবকে উদ্দেশ্য করে কোরবানি করুন। কোরবানি করার যে বিধান, এ বিধান স্বয়ং নাজিল করেছেন কে? আল্লাহর পক্ষ থেকে আদেশ এসেছে আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। স্পষ্ট করে বলে দিয়েছেন ওয়ানহার, আপনি আপনার রবের উদ্দেশ্যে কি করুন? কোরবানি করুন। কোরবানির ফজিলত সম্পর্কে পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইবনে মাজাহ শরীফের 3127 নম্বর আয়াত, 127 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি মা হাযিহিল আদাহিয়্যু। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কোরবানি এটা কি? আল্লাহর রাসূল বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এই কোরবানি হচ্ছে তোমাদের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সুবহানাল্লাহ। পেয়ারা হাবিব তার উম্মতের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন, কোরবানি এটা সাধারণ কোনো বিষয় নয়। কোরবানি পৃথিবীর শুরু লগ্ন থেকে চলে আসছে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, তাদের মধ্যেও কোরবানির প্রতিযোগিতা হয়েছে। কোরবানি দামি এক ইবাদত, তবে হাবিল এবং কাবিলের কোরবানির সিলসিলা আমাদের উপরে অর্পিত হয় নাই। আমাদের উপরে অর্পিত হয়েছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির সিলসিলা। সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম থেকে চলমান যে কোরবানি, সে কোরবানি আমাদের উপরে অর্পিত হয়েছে। অর্পিত করেছেন, অর্পণ করেছেন স্বয়ং কে? আল্লাহ। আল্লাহ রাসূল পরিচয় করিয়ে দিচ্ছেন, এ কোরবানি হলো তোমাদের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবীরা পুনরায় প্রশ্ন করে, ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কোরবানিতে আমাদের জন্য কি সওয়াব রয়েছে, আমাদের জন্য কি সওয়াব নির্ধারণ করা হয়েছে? আল্লাহর রাসূল বলেন, বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামায় নেকি দিয়া দিবেন।
সাহাবীরা বলতেছে, বিকুল্লি শা'রাতিন মিনাস সাউফি হাসানাতুন। সাহাবীরা প্রশ্ন করতেছে, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, এদের পশম তো অনেক বেশি, যেই পশু আমরা কোরবানি করি এ পশুর শরীরে তো পশম অনেক অনেক বেশি। সাহাবীদের প্রশ্নের ধরন হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিটি পশমের বিনিময়ে যদি নেকি লেখা হয় তাহলে অনেক পশু আমরা জবাই করি যে পশুগুলোর শরীরের মধ্যে অনেক অনেক বেশি পশম রয়েছে, তার মানে কি প্রতিটি পশমের বিনিময়ে আমাদেরকে নেকি দেওয়া হবে নাকি? আল্লাহর রাসূল উত্তর দিচ্ছেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সাউফি হাসানাতুন, অধিক পশমযুক্ত পশুর বেলায় কি বিধান তোমরা শুনে নাও। অধিক পশমযুক্ত পশু যদি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে নেকি আমলনামায় দিয়া দিবেন। পশুর শরীরে পশম যত বেশি হবে নেকিও তত বেশি হবে। সম্মানিত হাজিরিনের জন্য পশু ক্রয় করার ক্ষেত্রে দেখতে হবে শরীরের ভিতরে পশম বেশি না কম। অনেক গরু আছে যে গরুগুলো এমনভাবে মালিক লালন পালন করেছে, শরীরের মধ্যে বিভিন্ন কিছু প্রয়োগ করা হয়েছে, শরীরের উপর থেকে অনেক ঝামেলা যাওয়ার কারণে শরীর থেকে পশম কমে গিয়েছে। এজন্য আমরা কোরবানি করার ক্ষেত্রে উত্তম পশু দেখব, নিখুঁত পশু দেখব, পাশাপাশি বেশি পশম শরীরে আছে কিনা এটাও আমরা অবলোকন করব। পশুর শরীরে বেশি পশম হলে নেকির পরিমাণ কম না বেশি? বেশি। তিরমিজি শরীফের 1493 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, মা আমিলা আদামিয়্যুম মিন আমালিন ইয়াউমিন নাহরি। আল্লাহর রাসূল বলেন, কোরবানির দিন মানুষ যে পরিমাণ কাজ করে, যত নেকের কাজ করে, আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম্মি। আল্লাহর রাসূল বলেন, তার মধ্যে আল্লাহ তাআলার নিকট সবচাইতে পছন্দনীয় কাজ হলো ইহরাকিদ দম, অর্থাৎ রক্ত প্রবাহিত করাই হচ্ছে কোরবানির দিনের সবথেকে দামি আমল। কোরবানির দিন আমরা যত আমল করব সব আমলের থেকে দামি আমল কোনটি? পশুর রক্ত প্রবাহিত করা, অর্থাৎ পশু জবেহ করা, কোরবানি করা। সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল বলেন, ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। আর কিয়ামতের দিন এই পশু নিজের শিং, পশম, খুর সহ আল্লাহর সামনে উপস্থিত হবে। যেই পশু আমরা দুনিয়াতে কোরবানি করব, এই পশু কিয়ামতের দিন পশম, শিং, খুর সহ যাবতীয় সবকিছু নিয়ে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে বান্দা বান্দির পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
হাদিসের পরের অংশের মধ্যে বর্ণিত হয়েছে, ওয়া ইন্নাদ দামা লায়াকাআ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ মিনাল আরদি। তার কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আগেই আল্লাহ তাআলার নিকটে এক বিশেষ মর্যাদায় পৌঁছে যায়। আমরা কোরবানির পশু জবাই করার জন্য যখন শোয়াই, যখন জবাই শুরু করেছি, রক্ত এখনো জমিনে পড়ে নাই, কিন্তু এই কোরবানির মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি বড় আকারে আল্লাহ তাআলার কাছে রক্ত প্রবাহিত হওয়ার আগেই পৌঁছে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূল বলেন, ফাতিবু বিহা নাফসান, অতএব এত এত ফজিলত যদি তোমরা অর্জন করতে চাও তাহলে তোমরা আনন্দিত মনে কোরবানি করো। অনেক মানুষ আছে দায় সারা কোরবানি করে, যে আল্লাহ দিতে বলেছে এই বিধানটাকে মহাব্বত করেও অনেক মানুষ কোরবানি দেয় না, মহাব্বত করে না, বাধ্য হয়ে কোরবানি দিচ্ছে, মনের ভিতরে ক্ষোভ যে এত ঝামেলা, এই বিধান কেন আল্লাহ দিল, টাকা পয়সা খরচ হয়, কত ঝামেলা। অনেক মানুষ কোরবানি করে সবাইকে আনন্দ চিত্তে করে, করে না। কেউ কেউ আল্লাহ তাআলার উপরে রাগ নিয়ে, ক্ষোভ নিয়ে এরপরে কোরবানি করে যে এই বিধানটা দেওয়ার কি দরকার ছিল, টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহর রাসূল বলেছেন, তোমরা কোরবানি করো আনন্দ চিত্তে, হৃদয়ের ভিতরে আনন্দ প্রফুল্লতা অনুভব করে এরপরে কোরবানি করো। এটাকে তোমরা, তোমাদের সম্পদ হানি হচ্ছে, সম্পদ ক্ষয় হচ্ছে, সম্পদ নষ্ট হচ্ছে, এই চিন্তা ভাবনা করে তোমরা কোরবানি করবে না। আল্লাহর এই বিধানকে ভালোবেসে মহাব্বত করে আনন্দ চিত্তে হৃদয়ে প্রফুল্লতা জাগ্রত করে এরপরে তোমরা কোরবানি করবে। সম্মানিত উপস্থিতি, তারগীব ওয়াত তারহিব নামক কিতাবে আল্লাহর রাসূলের হাদিস বর্ণিত হয়েছে, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির পশুর শরীরের রক্ত জমিনে পতিত হওয়ার সাথে সাথে কোরবানিকারীর ব্যক্তির জীবনের পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। পশুর রক্ত জমিনে পড়ার আগেই পিছনের জীবনের সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ। হাদিসের পরের অংশের মধ্যে আল্লাহর রাসূল বলেছেন, এবং কিয়ামতের দিন এই পশুর রক্ত এবং গোশত মিজানের পাল্লায় 70 গুণ বৃদ্ধি করে উঠানো হবে। আপনি 3 মণ, 2 মণ, 1 মণের গরু কোরবানি করলেন, এটাকে 70 গুণ করা হবে। সুবহানাল্লাহ। পশুর ওজন যতটুকু হবে এই ওজনটাকে 70 গুণ বৃদ্ধি করে এরপরে মিজানের পাল্লায় আল্লাহ পাক রব্বুল আলামিন উঠাবেন। বান্দাকে সহজে ক্ষমা করে দেওয়ার জন্য, বান্দাকে সহজে জান্নাতে পৌঁছানোর জন্য আল্লাহ তাআলা এই ধরনের অনেক পদ্ধতি অবলম্বন করবেন। এজন্য আমরা চেষ্টা করব আমার পশুর ওজনটা যেন একটু বেশি হয়। পশুর ওজন যত বেশি, ওটাকে 70 গুণ বৃদ্ধি করলে কিয়ামতের দিন দাড়ি পাল্লায় আমলনামা, নেকের পাল্লাটা অনেক বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, কোরবানি করতে হবে কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য কোরবানি নয়, দুনিয়ার মানুষের মন জয় করার জন্য কোরবানি নয়, দুনিয়ার মানুষের কাছ থেকে ওই ব্যক্তি কোরবানি দিয়েছে এই উপাধি, এই প্রশংসা পাওয়ার জন্য কোরবানি নয়। কোরবানি দিতে হবে কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু আনআমের 162 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনি বলুন, কি বলবেন? ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, এবং আমার জীবন, ওয়া মামাতি, এবং আমার মরণ ইত্যাদি সব কিছু কেবলমাত্র আমার আল্লাহর জন্য। এই বক্তব্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে দিতে বলেছেন যে হে নবী, আপনি স্বীকৃতি দিন। কি স্বীকৃতি দিবেন? যে আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার জীবন মরণ, আমার সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। এই যে বাক্যটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিবের জবান থেকে যে বক্তব্যটি বের করলেন, বলতে আদেশ করলেন, এই বক্তব্য কি শুধু আল্লাহর রাসূলের না আমাদেরও? পেয়ারা হাবিবের উপরে যেই বক্তব্য আল্লাহ তাআলা অর্পণ করলেন, যে বক্তব্য পেয়ারা হাবিবের জবান থেকে বের করালেন, এ বক্তব্য শুধুমাত্র আমাদের পয়গম্বরের নয়, এ বক্তব্য কিয়ামত পর্যন্ত যত ইমানদার নারী পুরুষ দুনিয়াতে আসবে, পেয়ারা হাবিবের উম্মত যারা দাবি করবে, সবার জন্যই এ বিধান নির্ধারিত হয়ে গেছে। অর্থাৎ প্রত্যেকটা মুমিনের নামাজ, প্রত্যেকটা মুমিনের কোরবানি, প্রত্যেকটা মুমিনের জীবন এবং মরণ, জিন্দেগির যাবতীয় সব কিছু কেবলমাত্র আল্লাহর জন্য। এজন্য আমাদের কোরবানি হতে হবে একদম খাঁটি ভেজাল মুক্ত। কোরবানিকে যদি ভেজাল মুক্ত করতে হয় তাহলে হৃদয় থেকে অহংকার বের করতে হবে। অনেক মানুষ আছে, আমি যদি কোরবানি না দেই তাহলে আমার এলাকার মানুষ কি বলবে, আমি যদি কোরবানি না দেই বেআই বাড়ি গোস্ত কিভাবে পাঠাবো, রান কিভাবে পাঠাবো।
আমি যদি কোরবানি না দিই তাহলে এলাকার মানুষ আমাকে ঘৃণা করবে, আমাকে তাচ্ছিল্য করবে। এই নিয়তে যারা কোরবানি দিবেন, খোদার কসম করে বলতেছি মুমিন, কোরবানি কবুল হবে না। কোরবানি দেওয়ার জন্য দুনিয়ার মানুষের দিকে তাকানোর সুযোগ নাই। কোরবানি ব্যয় বাড়িতে গোস্ত পাঠানোর উদ্দেশ্যে করার সুযোগ নেই। কোরবানি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানি করতে বলেছেন, পেয়ারা হাবিব কোরবানি করতে বলেছেন এবং কোরবানি করেছেন। আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টির জন্য আমি কোরবানি করব। এভাবে যদি কোরবানি করা যায় কোরবানি কবুল হবে। দুনিয়াবি কোনো উদ্দেশ্য নিয়ে কোরবানি করলে এ কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। গোস্ত খাওয়া হবে ঠিক, গরু জবেহ করা হবে, গোস্ত খাওয়া হবে, আত্মীয় স্বজন বাড়ি গোস্ত পাঠানো হবে, মানিজ্জাত বাঁচানো হবে, কিন্তু কোরবানির যে আসল উদ্দেশ্য আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি, সেটা আমাদের অর্জন হবে না। সম্মানিত হাজিরিন, সূরাতুল হজ্জের 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষের দল, তোমরা যারা কোরবানি করো, কোরবানি করার ক্ষেত্রে কয়েকটি কথা তোমরা স্মরণ রাখো। এক নম্বর, লুহুমুহা, তোমাদের পশুর কোরবানির পশুর রক্ত, ওয়ালা দিমাউহা, এবং গোশত, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কোরবানির পশুর রক্ত, গোশত ইত্যাদি এগুলো আল্লাহর কাছে কোনোটাই পৌঁছে না। তাকওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুধুমাত্র তোমাদের তাকওয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। আমরা যে গরু জবেহ করি, জবেহ করার যে রক্ত প্রবাহিত হয়, রক্ত আল্লাহর কাছে পৌঁছে না। আমরা কোরবানি উপলক্ষে গরু এবং পশুর যে গোশতগুলো আমরা খাই, এ গোশতগুলো আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহর কাছে কোরবানির গরুর কোনো অংশ পৌঁছে না, পশম পৌঁছে না, খুর পৌঁছে না, কোনো কিছুই পৌঁছে না। আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায় শুধুমাত্র মুমিন বান্দার হৃদয়ের তাকওয়া। গরু কোরবানি করলাম, গোশত তো আমরাই খাইলাম, আল্লাহর কাছে কি গেল? রক্ত প্রবাহিত করে মাটি দিয়ে ঢেকে দিলাম, পশমগুলো ফেলে দিলাম, চামড়া বিক্রি করে দিলাম বা দান করে দিলাম বা খেয়ে ফেললাম, ভুঁড়িগুলো খেয়ে ফেললাম। আল্লাহ তাআলার কাছে কি পৌঁছলো এটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। কোরবানি করতেছি আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে, অথচ আল্লাহ কোরবানির গোশত নিলেন না।
আল্লাহ রক্ত নিলেন না, কোরবানির পশুর কোনো অংশ আল্লাহ তাআলা নিলেন না। আল্লাহ তাআলা বান্দা বান্দির কাছ থেকে কি নিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন চেহারার দিকে তাকিয়ে দেখেন না মুমিন বান্দার চেহারা কত সুন্দর। আল্লাহ কোরবানির পশুর দিকে তাকিয়ে দেখেন না কোরবানির পশুর ওজন কতটুকু হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকান বান্দার অন্তরের দিকে, মুমিন বান্দা বান্দি কোন উদ্দেশ্য নিয়ে কোরবানি করেছে? উদ্দেশ্য কি আল্লাহকে রাজি খুশি করা নাকি দুনিয়ার মানুষকে রাজি খুশি করা? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের দিকে তাকিয়ে দেখেন, যদি বান্দার উদ্দেশ্য থাকে একমাত্র রেজায়ে মাওলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির কোরবানিকে কবুল করে নেন। আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে, তোমাদের রক্ত মাংস আমি গ্রহণ করি না, আমার কাছে পৌঁছে না। তাহলে আল্লাহর কাছে কি পৌঁছে? হৃদয়ের তাকওয়া, স্বচ্ছতা। আমি যে আল্লাহকে উদ্দেশ্য করে কোরবানি দিয়েছি, হৃদয়ে যেটা ধারণ করেছি এই কথা যে আমি একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে কোরবানি করতেছি, এই যে আল্লাহকে উদ্দেশ্য করে কোরবানি করতেছি, এই হৃদয়ের যে স্বচ্ছতাটা, এই তাকওয়াটা, এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছবে। সম্মানিত হাজিরিন, এজন্য কোরবানি করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই হৃদয়কে আমাদেরকে পরিচ্ছন্ন করতে হবে। কোরবানি দিব কেবলমাত্র আল্লাহর জন্য, দুনিয়াবি কোনো উদ্দেশ্য হৃদয়ে ধারণ করে আমরা কোরবানি দিব না। কোরবানি দাও এমন যাতে আল্লাহ খুশি হয়, কোরবানি দাও এমন যাতে আল্লাহ খুশি হয়, আখেরাতে পাও যেন তার সঠিক বিনিময়। কোরবানি দাও এমন যাতে আল্লাহ খুশি হয়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহ, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক আল্লাহ। আল্লাহ তোমার চায় না পশু, আল্লাহ চাহে মন। কোরবানিতে খাঁটি নিয়ত বড়ই প্রয়োজন। ঠিক না বে ঠিক? আল্লাহ তোমার চায় না পশু, আল্লাহ চাহে মন। কোরবানিতে খাঁটি নিয়ত বড়ই প্রয়োজন। মনের পশু কোরবানি দাও, মনের পশু কোরবানি দাও, বনের পশু নয়। কোরবানি দাও এমন যাতে আল্লাহ খুশি হয়।
কোরবানি নয় লোক দেখানো কোনো ইবাদত, কোরবানি যে নিয়ে আসে ত্যাগেরই সৌগাত। আল্লাহ যদি অখুশি হয় ব্যর্থ হবে সব, তাহার রাজি খুশিতে হোক কোরবানি উৎসব। ইব্রাহিমের মতো রাখো, ইব্রাহিমের মতো রাখো ত্যাগের পরিচয়, কোরবানি দাও এমন যাতে আল্লাহ খুশি হয়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহ, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক আল্লাহ। সম্মানিত হাজিরিনের জন্য কোরবানি করার ক্ষেত্রে অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। বনের পশুকে কোরবানি নয়, মনের পশুকে কোরবানি দিতে হবে। নিজেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উৎসর্গ করতে হবে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সন্তানকে কোরবানি করেছেন ঠিক, কোরবানি করার প্রস্তুতি নিয়েছেন ঠিক, কিন্তু হযরত ইব্রাহিম নিজেকে প্রস্তুত করার জন্য, সন্তানকে ছুরির সামনে শোয়ানোর জন্য আগে নিজেকে কোরবানি করতে হয়েছে। আগে নিজেকে কোরবানি না করলে নিজ সন্তানকে ছুরির সামনে কেউ শোয়াইতে পারে না, অসম্ভব। আগে নিজেকে এটা বুঝিয়েছেন যে সন্তানকে আমি অধিক পরিমাণে ভালোবাসি, কিন্তু কোরবানিও করতেছি কার জন্য? আল্লাহর জন্য। সন্তানকে ছুরির সামনে শোয়ানোর আগে আগে নিজের অন্তরকে কোরবানি করতে হয়েছে। নতুবা ছুরির সামনে সন্তানকে, আদরের সন্তানকে, 86 বছর বয়সে পাওয়া সন্তানকে কোরবানি করা অসম্ভব। সম্মানিত হাজিরিন, সামর্থ্য থাকার পরেও কোনো ব্যক্তি যদি কোরবানি না করে, ব্যক্তির পরিস্থিতি কি দাঁড়াবে? ইবনে মাজাহ শরীফের 3123 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, সে যেন মুসলমানদের ঈদগাহের মধ্যে না আসে। ভালো করে শুনবেন, সতর্কবার্তা, লাল সিগন্যাল দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে? কোরবানির সামর্থ্য আছে, তারপরেও যে ব্যক্তি কোরবানি দেয়নি, দিচ্ছে না, দিবে না, সে ব্যক্তি যেন মুসলমানদের ঈদগাহে না আসে। সামর্থ্য থাকার পরেও যারা কোরবানি দিবেন না, তারাও পশ্চিম ধামুরা জামে মসজিদের ঈদগাহে আসার অনুমতি নেই। নিষেধ করে দিয়েছেন কে? আল্লাহর রাসূল নিষেধ করে দিয়েছেন। আল্লাহর রাসূল আপনাকে গ্রহণ করেনি ঈদগাহে, আপনি প্রত্যাখ্যাত, ঈদগাহে আপনার কোনো জায়গা নেই।
জায়গা নেই।
এজন্য সম্মানিত হাজিরিন, সামর্থ্য থাকলে অবশ্যই অবশ্যই কোরবানি করতে হবে। কোরবানির বিধান কি? কোরবানি করা মূলত দুই প্রকার। এক নম্বর হলো ওয়াজিব কোরবানি, দুই নম্বর হলো মুস্তাহাব কোরবানি। ওয়াজিব কোরবানি আবার দুই প্রকার। এক নম্বর হলো এই কোরবানির মুহূর্তের কোরবানি, অর্থাৎ যে ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে তার কোরবানি। দুই নম্বরে ওয়াজিব কোরবানি হলো মান্নতের কোরবানি। যে ব্যক্তি কোরবানি করা মানত করেছিল, সে ধনী হোক গরিব হোক, মানত করা কোরবানি অবশ্যই তাকে দিতেই হবে। তাহলে ওয়াজিব কোরবানি দুই প্রকার। এই যে সামনে চলমান কোরবানি, এটা ওয়াজিব কোরবানি। আর কোনো ব্যক্তি যদি মানত করে থাকে কোরবানির, সে কোরবানিটাও ওয়াজিব কোরবানি। আরেকটি কোরবানি হলো মুস্তাহাব কোরবানি। এক ব্যক্তির সামর্থ্য নাই, তারপরেও সে কোরবানি দিচ্ছে, কোরবানি ওয়াজিব হয়নি তারপরেও কোরবানি দিচ্ছে, এই কোরবানি কি কোরবানি? মুস্তাহাব কোরবানি। কোরবানি কার উপরে ওয়াজিব? নেশাব পরিমাণ সম্পদের মালিক যিনি হবেন তার উপরে কোরবানি আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। নেশাব পরিমাণ সম্পদ কতটুকু? কোনো ব্যক্তির কাছে যদি 7 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা থাকে, অথবা এর মূল্য পরিমাণ টাকা থাকে, অথবা এর মূল্য পরিমাণ মৌলিক প্রয়োজন ব্যতীত যদি এই পরিমাণ সামানাদি থাকে, যার মূল্য 52.5 ভরি রূপার বরাবর, ওই ব্যক্তির উপরে ও কোরবানি ওয়াজিব। ভালো করে বুঝতে হবে এ মাসালা, আপনারা যাকাতের মাসালা থেকে শুনে আসতেছেন। 7 ভরি স্বর্ণ 52 ভরি রূপা, 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপার যে দাম আসে, এই 7 ভরি স্বর্ণ 52.5 ভরি রূপা, এটার দাম কত আসে সেই চিন্তা ভাবনা করে এরপরে কোরবানি ওয়াজিব হয়েছে কি হয় না এটা আমাদের জন্য নির্ধারণ করতে হবে। তবে ভালো করে স্মরণ রাখতে হবে, কোরবানি করার জন্য কিন্তু এই 7.5 ভরি স্বর্ণ 52 ভরি রূপা এটা কিন্তু সারা বছর থাকতে হবে না। এই কোরবানির সময়গুলোতে, এই জিলহজ মাসে আপনার কাছে থাকলেই আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে। এখন বলবেন 7 ভরি স্বর্ণও নাই, 52.5 ভরি রূপাও নেই, এখন আমার করণীয় কি? দেখতে হবে আপনার প্রয়োজনের অতিরিক্ত যে সামানগুলো আছে সেগুলোর দাম কত টাকা আসে। 52.5 ভরি রূপার দামে যদি আসে তাহলে আপনার উপরেও কোরবানি ওয়াজিব। এখন সহজ হিসাব হলো 90 থেকে 95 হাজার টাকা যদি আপনার কাছে থাকে, আপনি কোনো ঋণ নেই, ভালো করে বুঝবেন, 90 থেকে 95 হাজার টাকার আপনার প্রয়োজনের অতিরিক্ত সামানাদি আছে ঘরের মধ্যে। যেমন অনেকের ঘরের মধ্যে বিশাল আকারে টিভি আছে, এই টিভি এটা কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিস না। ভিসিআর, টিভি ভিসিআর এই দুটো জিনিস এগুলো প্রয়োজনের অতিরিক্ত জিনিস। তবে ফ্রিজ এটা প্রয়োজনের ভিতরে, কিন্তু টিভি ভিসিআর এগুলো প্রয়োজনের অতিরিক্ত। এই টিভির দাম যদি আপনার 90,000 টাকা হয় বা 95,000 টাকা হয়, আপনার উপরে কোরবানি ওয়াজিব।